নমস্কার বন্ধুরা, আমি দৈনন্দিন জীবনে সমস্ত কাজ সেরে কিছু আবার নিজের জন্য সময় রাখি, পাঁচ দশ মিনিট হয়তো, এখন একটু বেড়েছে, পনেরো মিনিট ধরে করি। তা আসো, আমরা তো সবাই ভালো থাকতে চাই, বিশেষ করে চল্লিশ বছর হয়ে গেলে তারপরে মেয়েদের খুব সমস্যা হয় হাঁটুতে, সব জায়গায়। তো দেখো, আমি নিজে নিজে কিছু এক্সারসাইজ করি। প্রথম শুরু করতে হবে হাত দিয়ে। দেখো এইভাবে এরকম করো, এইরকম দশবার করবে, এরকম দশবার করলে। আচ্ছা, এটা করার পরই পাটা এইভাবে এরকম করবে, হুম, পাটা শুধু এরকম করবে, এরকম দশবার করো, প্রয়োজন হয় কুড়ি বারও করতে পারো, কোনো প্রবলেম নেই। আচ্ছা, এরকম করলে, এরকম করলে দেখো, এরকম যদি করো বারবার, এক একটা এক্সারসাইজ করার পর এরকম করলে অটোমেটিক্যালি হাঁটুর ব্যথাটা কমে যাবে। আচ্ছা, অনেকের দেখবে বাঁ দিকে গ্যাসের ব্যথা হয়, ওই ব্যথা হয়, অনেক রকম ব্যথার সম্মুখীন হতে হয়। এইটা করবে, এটা করলে আর কোনো প্রবলেম হবে না। অনেকের হাতের ব্যথা হয়, আচ্ছা হাতের ব্যথাটা দেখো এরকম করবে, এরকম করবে দশবার, ঠিক এরকম সোজা, আবার উল্টো করে এরকম করবে। আচ্ছা, এবার কোমরটা ঘোরাবে এইভাবে, যাদের কোমরের প্রবলেম আছে, আমারও ছিল, আমার এরকম করে করে আমার এখন কোমরের কোমরের প্রবলেমটা কমে গেছে। এবার দেখো আবার করছি আমি, আবার এরকম দশবার দশবার করে করলে মোটামুটি আবার সামনের পা যতটা পারবে ওঠাবে, সামনের পা এরকম দশবার দশবার করে করবে, দশবার দশবার করে করে আচ্ছা আবার এরকম করবে। এটাই একটু বেশি করতে হবে, কারণ যাতে নাকি হাঁটুটা রক্ত চলাচল করতে পারে। আচ্ছা, এবার দেখো হাতগুলি সোজা রেখে এরকম করবে, পাটা পেছন দিকে এরকম করবে, পাটা পেছনে গিয়ে এরকম করবে, এরকম করে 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 আচ্ছা আবার এরকম করবে, আবার এরকম করবে। দেখবে যে যদি তোমরা কোনোদিন মায়াপুর ইস্কনে যেয়ে থাকো, দেখবে ওরা হাতগুলো না এরকম করছে, এরকম করছে, এরকম এরকম করছে হাতগুলো। কেন বলো তো? যাতে রক্ত চলাচলটা হাতের ভালো হয়, এরকম এরকম করে। আচ্ছা, আবার যখন হয়ে গেল, এবার লাস্টে তুমি আবার এই এই করে এরকম করলে পাঁচবার, আবার এরকম করলে পাঁচবার, আবার এরকম করলে এরকম পাঁচবার পাঁচবার দশবার করো। লাস্ট ফিনিশিং আবার আবার ঠিক এরকম দশবার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এরকম করবে। এই যদি কুড়ি বারও করতে পারো কোনো প্রবলেম নেই। এইভাবে সারা শরীরে রক্ত চলাচলটা ভালোভাবে, হ্যাঁ দেখো এরকম করে করো। প্রথম প্রথম একটু কষ্ট হবে, পাঁচ মিনিট করো, পাঁচ মিনিট মানে পাঁচবার পাঁচবার করে, তারপরে আস্তে আস্তে, রোজ করতে হবে না, সপ্তাহে সপ্তাহে তিন দিন করো, সপ্তাহে তিন দিন করলেই বুঝতে পারবে, তারপরে সাত দিন করো। এইভাবে আর বেশি ওষুধ খেতে হবে না, বেশি ওষুধ খাওয়া তো ভালো না। এরকম যদি তোমরা ব্যায়াম করো তাহলে মোটামুটি হাঁটুর সমস্যা, পায়ের সমস্যা, কোমরের সমস্যা বা ঘাড়ের সমস্যা সবই মিটে যাবে, বুঝলে? যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, নমস্কার।